ব্যক্তিগত সমীক্ষার নাম করে রাজনৈতিক বিষয়ের উপর সমীক্ষা করার অভিযোগে একটি বেসরকারি সংস্থার সমীক্ষককে আটকে সমীক্ষা করার কাজ বন্ধ করল দিনহাটার বুড়িরহাটের সাধারণ মানুষ। অভিযোগ, উত্তরপ্রদেশ ভিত্তিক একটি সংস্থা যাদের অফিস কলকাতাতেও রয়েছে, সেই সংস্থার কর্মচারীরা দিনহাটার বিভিন্ন এলাকায় ঢুকে সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে রাজনৈতিক সমীক্ষার কাজ করছিল। আর সেটা টের পেয়েই এই সংস্থার কর্মীদের সমীক্ষা করার কাজ বন্ধ করে দেয় স্থানীয় মানুষজন। এ বিষয়ে দিনহাটা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সহসভাপতি আব্দুল সাত্তার বলেন, এই সংস্থার লোকেরা সাধারণ মানুষকে ভুল তথ্য দিয়ে আদতে তারা রাজনীতিগতভাবে সমীক্ষা চালাচ্ছিল। আমরা সেটা টের পেয়ে সাধারণ মানুষের সহায়তায় তাদের সমীক্ষা বন্ধ করে দিয়েছি।
সংস্থা থেকে আসছেন এবং কি জন্য আসছেন?
কনভার্জেন্ট সংস্থা থেকে এসেছি। আমরা একটা মানে গ্রামে বুথে বুথে ঘুরে জনসমীক্ষার কাজ করছি।
সেটা কোনো গভর্নমেন্টের আপনার পেপারস আছে, এসডিও, বিডিও বা ডিএম এর লেটার
না, আমাদের এসডিও
না, নেই,
হেড আছে?
বিডিওর কোনো পেপারস নেই, আমাদের অথরাইজ আছে।
আমাদের কাছে নেই। আমাদের কোম্পানি বলেছে গ্রামে গিয়ে ওই বুথের পঞ্চায়েতকে জানাতে বিষয়টা, উনি যদি করতে দেয় তাহলেই আমরা করব, আর যদি উনি যদি ওনারা যদি পারমিশন না দেয় তাহলে আমরা ওখান থেকে চলে যাব।
এটা এটার অফিস কোথায় আছে?
কলকাতা সল্ট লেকে, কোচবিহারে নেই।
আমাদের কুচবিহারে।
কোচবিহারে নেই।
আপনাকে কে যোগাযোগ করলো তাহলে?
আমার এক পরিচিতি, উনি ওই এই কোম্পানির সাথে যুক্ত, ওনার বাড়ি ভেটাগুড়িতেই।
ওনার ওনার বাড়ি কোথায়? হ্যাঁ, কি নাম ওনার?
ওনার নাম হচ্ছে, মানে আমার যে সুপারভাইজার ওনার বাড়ি আলিপুর, ওনার নাম হচ্ছে সুব্রত সরকার।
হুম হুম আর ভেটাগুড়িতে যে আছে?
ওনার নাম অজিত সরকার, অজিত বর্মন।
অজিত অজিত বর্মন।
হ্যাঁ,
আর ওনার বাড়িটা ভেটাগুড়ির কোন গ্রামে?
ভেটাগুড়ি খারিজাবালাডাঙ্গা।
খাড়ি যাওয়া লাগে
আমারও বাড়ি ভেটাগুড়ি খারিজাবালাডাঙ্গা, ওনার বাড়িও ভেটাগুড়ি খারিজা।
আপনার বাড়ি
উনি আমার হাজবেন্ড।
একই, আমার আমরা
একে?
হ্যাঁ, একই।
ও হাজবেন্ড, আপনার স্বামী স্ত্রী।
হ্যাঁ, তো আমার নামেই কাজটা হচ্ছে,
আপনার নাম?
আমার নাম কৌশিক দত্ত। আমার বাড়ি হচ্ছে ভেটাগুড়ি রেল স্টেশনের পাশেই, চোত্রাবাড়ির যে ডাক্তার আছে
হুম
ওই বাড়িটাই, একই বাড়ি, এক
ওনার ওইখানেই যাবেন, ওইটাই আমার বাড়ি।
আচ্ছা, আপনার নাম?
ওইটাই বাড়ি আমাদের। আমার নাম দীপিকা দত্ত, ভৌমিক দত্ত।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হেড অফিস কলকাতা সল্টলেক।
হ্যাঁ, কলকাতা সল্ট লেকে।
ঠিক আছে। নমস্কার। আমি আজকে বাড়িতে একটা গ্রাম পঞ্চায়েতকে নিয়ে একটা মিটিংয়ে বসছিলাম এবং সেই সময়ের মধ্যে আমার খুঁটামারা একটা বুথ আছে, সেই বুথ থেকে পঞ্চায়েত আমাকে ফোন করে। ফোন করে জানতে পারি যে একজন স্বামী স্ত্রী তারা দুজনে কোনো এক সংস্থা থেকে সার্ভে করতে আসছে। তা আমি তাদেরকে বললাম যে না, এরকম কোনো সার্ভে করার নির্দেশ নেই, মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে যে সরকারি নির্দেশ ছাড়া বা সরকারি কোনো বৈধ কাগজ ছাড়া কেউ কোনো রকম সার্ভে এই বিষয়ে করতে পারে না, কারণ কেন্দ্রীয় সরকার নানাভাবে চক্রান্ত করছে বাংলার উপর। তারা হয়তো এই সার্ভের নামের মধ্য দিয়ে এনআরসি টেনআরসি করে অনেক মানুষের সর্বনাশ করতে পারে। যে কারণে আমি সার্ভেটা বন্ধ করার নির্দেশ দিই যে আপনারা সার্ভেটা বন্ধ রাখুন, এবং গ্রামবাসীরাও একত্রিত হয়েছে। তো আমি যাওয়ার পর তাদের কাছে যেটা শুনতে পারলাম যে তারা গ্রিভেন্স নামে একটা কোম্পানি, যার হেড অফিস হচ্ছে উত্তরপ্রদেশ, সেখান থেকে এদের কোনো রিলেটিভের মাধ্য দিয়ে এই সার্ভেটা করছে, একটা রাজনৈতিক সার্ভে। সেই রাজনৈতিক সার্ভে যেহেতু বন্ধ মানে করতে আসছে, আমরা সেটাকে পরবর্তীতে আমরা দেখলাম যে না, এখানে তাদের কোনো বৈধ নথিপত্র পাইলাম না, যে কারণে সার্ভেটাকে আমরা বন্ধ করে দিয়েছি।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.